আসসালামু আলাইকুম everyone, welcome to Edu Life Academy. তোমরা যারা এসএসসি দুই হাজার ছাব্বিশ এক্সাম দিবে অথবা তোমরা যারা নবম দশম শ্রেণীতে পড়ছো, তোমরা অনেকেই পরিসংখ্যান চ্যাপ্টারটির কথা শুনলে অনেক সময় বিচলিত হয়ে পড়ো এবং এই চ্যাপ্টারের যে ভাষাগুলো আছে, অজীব রেখা, গণসংখ্যা বহুভুজ, এই কথাগুলো বা এই ভাষাগুলো বুঝতে পারো না। তো এই জন্য তোমরা এই চ্যাপ্টার থেকে অনেক সময় অ্যান্সার করতে পারো না। তো আমি তোমাদেরকে এই টপিকগুলোকে খুব সুন্দরভাবে এক্সপ্লেন করবো যাতে তোমরা এরপর এই চ্যাপ্টার থেকে যত কোশ্চেন আসবে তোমরা হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার করতে পারো। তো শুরুতেই বলবো পরিসংখ্যান কি। পরিসংখ্যান হলো আমাদের যে বিশ্বটা, সেটা কিন্তু মূলত তথ্য ও উপাত্ত নির্ভর। সেই তথ্য ও উপাত্তগুলোকে নির্ভুলভাবে বিশ্লেষণের মাধ্যমে কিন্তু আমরা আলটিমেটলি আমাদের যে কাঙ্ক্ষিত যে সিদ্ধান্ত সেটা সঠিকভাবে নিতে পারি। তো এই পরিসংখ্যানের যে উপাত্তগুলো সেগুলো অনেক সময় অবিন্যস্তভাবে থাকে, অনেক সময় বিন্যস্তভাবে থাকে। এগুলোকে সুন্দরভাবে যখন আমরা একটা ফরম্যাটে উপস্থাপন করতে পারি, সেই ব্যাপারটাকে বলা হয় উপাত্তের উপস্থাপন। ওকে, তো এই উপাত্তর বা অবিন্যস্ত উপাত্তগুলোকে উপস্থাপন করার কিছু পদ্ধতি আছে, সেটা আমি আজকে তোমাদেরকে দেখাবো। তোমাদের বইয়ের তিনশো ছাব্বিশ নম্বর পৃষ্ঠাতে যে উদাহরণ এক আছে পরিসংখ্যানের একেবারে প্রথম পৃষ্ঠায়, সেখান থেকে আমরা আজকে শুরু করব এবং তোমরা ধারাবাহিকভাবে ক্লাসগুলো করতে থাকলে পরিসংখ্যানের যে কনসেপ্টটা সেটা ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তো আমাদের উদাহরণ একে দেওয়া আছে শ্রীমঙ্গলের জানুয়ারি মাসের তাপমাত্রাগুলো। জানুয়ারি মাস একত্রিশ দিনে হয় এবং জানুয়ারি মাসের একত্রিশ দিনের যে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সেটার একটা অবিন্যস্ত উপাত্ত আমাদের দেওয়া আছে। তো এটা দিয়ে বলেছে যে গণসংখ্যা নিবেশণ সারণী তৈরি করো। তো আমরা গণসংখ্যা নিবেশণ সারণী কিভাবে এরকম ভাবে তথ্য উপাত্ত দেওয়া থাকলে নির্ণয় করবো সেটা এখন দেখবো। ওকে, তো এটার জন্য আমরা সবার প্রথমে দুইটা জিনিস ফাইন্ড আউট করব, সেটা হচ্ছে সর্বনিম্ন উপাত্ত এবং সর্বোচ্চ উপাত্ত। ওকে, তো এখানে সর্বনিম্ন উপাত্ত কি আছে দেখি, চোদ্দ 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 তেরো বারো, এখানে দশ পর্যন্ত পেলাম সর্বনিম্ন, এগারো দশের বেশি দশ, নয় পেলাম সর্বনিম্ন, আট নয় এগারো দশ আট সর্বনিম্ন, সাত সর্বনিম্ন, ছয় সর্বনিম্ন। ওকে, তাহলে সর্বনিম্ন পেলাম আমরা ছয়। আমরা লিখি সর্বনিম্ন সংখ্যা হলো ছয় এবং সর্বোচ্চ কত, এখানে আমরা চোদ্দ পর্যন্ত দিয়ে দেখেছি, তাহলে চোদ্দ হলো সর্বোচ্চ, সর্বোচ্চ সংখ্যা চোদ্দ। তো আমরা যেটা করব, সর্বোচ্চ সংখ্যা থেকে সর্বনিম্ন সংখ্যাটাকে বিয়োগ করব। তাহলে যদি বিয়োগ করি তাহলে আমরা পাবো চোদ্দ বিয়োগ ছয়, ঠিক আছে, তো যেটা বিয়োগ করে পেলাম এটাকে আমরা বলবো উপাত্তের পরিসর। কি বলবো? উপাত্তের পরিসর। অর্থাৎ একটা উপাত্ত কতটা থেকে কতটুকু তার যে ডিস্টেন্স সেটাকে বলবো আমরা পরিসর। এবং যেটা পরিসর বের হবে সেটার সাথে আমরা সবসময় এক যোগ করে দিব। ওকে, এক যোগ করে দিব। তাহলে এখানে আসছে কত? চোদ্দ থেকে ছয় গেলে থাকছে আমাদের আট প্লাস এক, তাহলে হচ্ছে আমাদের নয়। তাহলে এই যে উপাত্তের পরিসর যে আমাদের নয় পেলাম, এখন এই নয় আমরা কতগুলো শ্রেণীতে বিভক্ত করতে পারি সেটা চিন্তা করবো। আমরা যদি এটাকে তিনটা শ্রেণীতে বিভক্ত করি তাহলে কি হবে? যেটা হবে সেটাকে আমরা বলবো শ্রেণী ব্যবধান। সেটাকে আমরা বলবো কি? শ্রেণী ব্যবধান। তাহলে আমরা বের করলাম উপাত্তের সর্বনিম্ন সংখ্যা, সর্বোচ্চ সংখ্যা, সর্বোচ্চ থেকে সর্বনিম্ন বিয়োগ করে এক যোগ করে আমরা নয় পেলাম। এটা হলো উপাত্তের পরিসর। এবং উপাত্তের পরিসর থেকে আমরা শ্রেণী ব্যবধান নির্ণয় করব, সেটা হলো নয়কে তিন দিয়ে ভাগ করলে আমরা তিন পেলাম, অর্থাৎ আমরা শ্রেণী ব্যবধান তিন ধরে গণসংখ্যার নিবেশন সারণী তৈরি করব। ওকে, I hope তোমরা এটা বুঝতে পেরেছো আমরা কোন ধাপের পরে কোনটা করেছি। শ্রেণী ব্যবধান থেকে শ্রেণী ব্যবধান তিন, তার মানে আমরা এখানে তিনটা তিন করে শ্রেণী ব্যবধান নিয়ে যতগুলো শ্রেণী হয় সেগুলো আমরা তৈরি করবে, আমাদের গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করব। তো এটার জন্য আমরা একটা টেবিল তৈরি করব, ঠিক আছে? তো আমরা যদি টেবিলটা তৈরি করি এরকম, তো এখানে আমরা লিখবো যে তাপমাত্রাটা, তাপমাত্রা এখানে লিখবো, এখানে লিখবো আমরা টালি, এবং এখানে লিখবো যে গণসংখ্যা। গণসংখ্যা মানে আমরা জনসংখ্যা বলি না, মানে জনসংখ্যা মানে কত জন আছে, গণ মানে জন, মানে কতগুলো আছে, এটা হলো আমরা গণসংখ্যা হিসেবে তৈরি করি। তো তাপমাত্রা সর্বনিম্ন আছে আমাদের ছয়, ছয়ের থেকে আমরা বলেছি শ্রেণী ব্যবধান তিন করে ধরবো, তাহলে ছয়ের থেকে আমরা তিন করে ধরলে ছয় সাত আট, তাহলে এখানে হবে আট ডিগ্রি। তাহলে তাপমাত্রার আমরা পেলাম কি শ্রেণী ব্যবধান তিন করে করলাম। তো এরপরের যে ঘর সেখান থেকে কিন্তু আমরা আবার আট থেকে শুরু করবো না, আমরা কিন্তু এখানে নয় ডিগ্রি থেকে শুরু করব। নয় ডিগ্রি থেকে নয় সহ দশ এগারো, তাহলে আমরা এই যে পেলাম হলো আমাদের সর্বোচ্চ হম শ্রেণী, শ্রেণীটা আমরা তৈরি করতেছি, শ্রেণী ব্যাপ্তি তৈরি করতেছি, তিন করে ব্যবধান করে আমরা শ্রেণীগুলো তৈরি করতেছি। তো এরপরে যদি আমরা আসি তাহলে এরপরটা শুরু হবে কত থেকে? বারো থেকে। আমরা এগারো কে আর নিব না, কারণ এগারো কে নিলে এগারো এখানেও এই ঘরেও আছে, এই ঘরেও থাকবে, দুই ঘরে হয়ে যাবে। এই জন্য আমরা সবসময় পরেরটা থেকে শুরু করব। তো বারো থেকে কত? বারো তেরো চোদ্দ, তাহলে চোদ্দ ডিগ্রি পর্যন্ত চলে এসেছে। এখন যেহেতু আমাদের সর্বনিম্ন সংখ্যা ছয়, সেটা থেকে শুরু হয়ে আমাদের সর্বোচ্চ সংখ্যা চোদ্দ পর্যন্ত আছে, তার মানে আমাদের আর শ্রেণী তৈরি করার প্রয়োজন নাই। কিন্তু আমাদের যদি সর্বোচ্চ সংখ্যা আরো বেশি থাকতো তাহলে কিন্তু আমাদের আরো একটা শ্রেণী তৈরি করতে হতো, যদিও সেখানে কম সংখ্যক গণসংখ্যা হতো বা কম কম সংখ্যক উপাত্ত থাকতো। ওকে, আমাদের এই পর্যন্ত কাজ করার পরে আমরা যেটা করব, খুবই সিম্পল একটা এখানে সিস্টেম করব, যেটা অনেকেই তোমরা ভুল করো। তোমরা টালি তৈরি করার সময় তোমরা যেটা করো সেটা হলো তোমরা ছয় থেকে আট পর্যন্ত কতগুলো উপাত্ত আছে সেটা আগে ফাইন্ড আউট করো। তো এইভাবে করে তোমরা একটা একটা সংখ্যা তৈরি করো। এরপর নয় থেকে এগারো পর্যন্ত কত সেটা তৈরি করো। এরপর বারো থেকে চোদ্দ পর্যন্ত কতগুলো উপাত্ত আছে সেটা তৈরি করো। এভাবে করলে তোমাদের যেটা হবে উপাত্তগুলো মিসিং হওয়ার সম্ভাবনা থাকবে। তো এই জন্য আমি তোমাদেরকে একটা টেকনিক শেখাবো যেটা দিয়ে তোমরা একবারেই তোমরা পরীক্ষায় কম সময়ের মধ্যে তোমরা এটা কিন্তু বের করে ফেলতে পারবা পারবা এবং নির্ভুল ভাবে করতে পারবা। এবং সেটা হলো আমরা এই যে এভাবে প্রথমটাতে হাত দিব, প্রথমটা আছে আমাদের চোদ্দ ডিগ্রি, তাহলে আমরা দেখবো এখানে চোদ্দ ডিগ্রি কোন ঘরে আছে, এই যে বারো থেকে চোদ্দোর ঘরে আছে, এখানে আমরা একটা টালির দাগ দিব। ওকে, এরপরেরটায় যাব, এটাও চোদ্দ, এটা তো একটা টালির দাগ দিব। এরপরে চোদ্দ আছে, এটার জন্য একটা টালি অঙ্কন করবো। এরপরে তেরো, তেরোটাও কিন্তু বারো থেকে চোদ্দ শ্রেণীতে আছে, তাহলে এটার জন্য একটা টালি আমরা দিব। এরপরে বারো আছে, বারো কিন্তু এই ঘরেই আছে, তার মানে টালির বেলায় আমরা পঞ্চম টালিটাকে এইভাবে আড়াআড়ি করে দিই, অর্থাৎ এখানে এক দুই তিন এবং এক দুই তিন চার এবং এই যে পাঁচ, অর্থাৎ পাঁচটা টালি আছে। এরপরে ঘরে আছে তেরো, তেরোটাও এই ঘরে, সেটার জন্য আমরা একটা টালি দিব। দশটা কিন্তু এই ঘরে নেই, দশটা কিন্তু তার উপরের ঘরে, এই জন্য এইখানে টালি দিব। এরপরে দশ আছে, সেটাও এখানে, এরপরে এগারো সেটাও এখানে, এরপরে বারো সেটা আবার পরের ঘরে চলে গিয়েছে, এরপরে এগারো, এই যে এগারো সেটা কিন্তু এই যে এই ঘরেই হচ্ছে, ঠিক আছে। এরপরে আছে আমাদের দশ, দশও কিন্তু এই ঘরে, দশটাকে আমরা এই যে পঞ্চম টালিটাকে এইভাবে আড়াআড়ি করে দিব। এরপরে আছে আমাদের নয়, নয় কিন্তু এই ঘরে আছে, তাহলে আমরা দিব এই যে নয়। এরপর আট, আট কিন্তু তার উপরের ঘরে, তাহলে আট এখানে দিব, নয়, তারপর নয় এই ঘরে আছে, নয় এই ঘরেই দিব। এগারো, এগারো কিন্তু আমাদের এই ঘরে আছে, এই ঘরেই দিব। এরপর দশ, দশ কিন্তু আমাদের এই ঘরে আছে, এরপরে দশ আছে, দশটাকে আবার এইভাবে দিব। এরপরে আট, আট আবার উপরের ঘরে আছে, নয়, নয় কিন্তু তারপরের ঘরে আছে, সাত তার উপরের ঘরে, ছয় তার উপরের ঘরে, হ্যাঁ এরপরে আবার ছয়, সেটাকে আড়াআড়ি করে দিব। এরপরে ছয়কে আবার তারপরে দিচ্ছি, এরপরে আবার ছয় আছে, তারপরে সাত আছে, সাত ওই ঘরে, আট আছে, আট ওই ঘরে, নয় আছে, নয় কিন্তু আবার তারপরের ঘরে, তারপরে আবার নয় আছে, সেটাও পরের ঘরে, তারপরে আট আছে, সেটা উপরের ঘরে আড়াআড়ি ভাবে হবে, তারপরে সাত আছে, সেটাও এখানে হবে। ওকে, তাহলে দেখলাম আমরা খুব একবারে কিন্তু পুরো টালিটা কিন্তু কনফার্ম করে ফেলতাম। এবার আমাদের অল্প একটু কাজ, সেটা হলো গুনতে হবে টালি কতগুলো আছে। এখানে আছে পাঁচটা টালি, এখানে পাঁচটা, তাহলে দশটা, আর এই যে সিঙ্গেল একটা এগারোটা, তাহলে গণসংখ্যা আমরা লিখে ফেলবো এগারো। এরপরে আছে নয় থেকে এগারো শ্রেণীতে আছে পাঁচটা, পাঁচটা দশটা, এবং এরপরে কিন্তু তিনটা, তাহলে হলো তেরোটা, তেরো গণসংখ্যা হবে, অর্থাৎ তেরোটা গণসংখ্যা আছে নয় থেকে এগারোর ঘরে। এরপরে বারো থেকে চোদ্দতে আছে পাঁচটা টালি, এরপরে দুই, অর্থাৎ সাত। আচ্ছা, তাহলে আমরা দেখি যে এইখানে কিন্তু সবগুলো গণসংখ্যা যোগ করলে কত হয়, আহ এখানে এগারো আর তেরো হলো চব্বিশ, চব্বিশ আর সাত কিন্তু একত্রিশ। তার মানে আমাদের যে জানুয়ারি মাসে যে এটা যে আমাদের একত্রিশটা দিন থাকে, এখানে কিন্তু একত্রিশ দিনের রেকর্ড আছে, ঠিক আছে। তো একত্রিশ দিন কিন্তু আমাদের গণসংখ্যার মধ্যে আছে, ঠিক আছে। তাহলে তার মানে আমাদের গণসংখ্যা যে আমরা নিবেশন সারণী তৈরি করব সেটা কিন্তু আমাদের করা সম্ভব হয়েছে, ঠিক আছে, এবং আমরা করতে পেরেছি। এরপর আমরা যে কনসেপ্টটা শিখবো সাথে সাথে সেটা হলো ক্রমযোজিত গণসংখ্যা, ঠিক আছে। তো আমরা এখন শিখবো ক্রমযোজিত গণসংখ্যা। আচ্ছা, ক্রমযোজিত গণসংখ্যা মানে কি? ক্রম মানে ক্রমে, ধীরে ধীরে, যোজিত মানে যোগ করা হয়েছে এরকম, তার মানে ক্রমেই যোগ করা হয়েছে এরকম গণসংখ্যা। তাহলে আমরা দেখলাম এটা আমাদের গণসংখ্যা, তিনটা গণসংখ্যা আমরা পেলাম। এই গণসংখ্যাগুলোকে যদি আমরা ক্রমে যোগ করি তাহলে হয়ে যাবে ক্রমযোজিত গণসংখ্যা, ঠিক আছে। তো আমরা দেখি খুব ইজি কিন্তু। তো আমরা এখানে আহ এভাবেই কিন্তু আমাদের হবে। আমাদের যদি এরকম হয় যে ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করতে হবে, তাহলে আমরা জাস্ট এর পাশে আরেকটা আমরা এভাবে ঘর তৈরি করব এবং সেখানে লিখে দিব যে এটা ক্রম, দেখা যায় যোজিত গণসংখ্যা হবে এই ঘরে। ওকে, তো এবার দেখি আমরা ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে ইয়া করে। তো এই যে প্রথম যে ক্রম গণ গণসংখ্যাটা আছে এটার সাথে তো আমার কারো যোগ করার নাই, তার মানে এটা নিজেই এখানে বসবে, ঠিক আছে, যে এগারোই বসালাম। এর পরের যে গণসংখ্যাটা আছে সেই গণসংখ্যার সাথে পূর্ববর্তী গণসংখ্যাটা যোগ হবে, ঠিক আছে, পূর্ববর্তী গণসংখ্যার সাথে এই প্রেজেন্ট গণসংখ্যাটা যোগ হবে। তাহলে তেরো আর এগারো যোগ হয়ে হলো কত? চব্বিশ। তাহলে দ্বিতীয় ঘরের জন্য কিন্তু ক্রমযোজিত গণসংখ্যা চব্বিশ হয়ে গেল। তাহলে বলতো তৃতীয় ঘরের জন্য ক্রমযোজিত জনসংখ্যা ক্রমযোজিত গণসংখ্যা কি হবে? এটা কিন্তু চব্বিশের সাথে সাত যোগ হয়ে এখানে কিন্তু একত্রিশ বসবে। এইবার হয়ে গেল আমাদের ক্রমযোজিত গণসংখ্যা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, এবং যদি তোমাদের কোনো কনফিউশন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এবং নেক্সট ক্লাসে আমরা কিন্তু গড়, মধ্যক, প্রচুরক নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।